পটুয়াখালীর বাউফলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরির প্রকল্পের আওতায় সহায়তা পেয়েছে কাঠমিস্ত্রি স্বপন হাওলাদার। তার বয়স পঁয়ত্রিশ বছর। তিনি দুই হাজার দুই সাল থেকে কাঠমিস্ত্রির কাজ করছেন। অর্থের অভাবে দীর্ঘদিন অন্যের দোকানে কাজ করলেও অবশেষে ফাউন্ডেশনের উদ্যোগে এক লাখ টাকা সহায়তা পান। পাশাপাশি পরবর্তীতে তার কাজে প্রয়োজনীয় মেশিন কিনে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে বাউফল পৌর শহরের গোলাবাড়ি ব্রিজের কাছে স্বপনের দোকান উদ্বোধন করা হয়।
দুই হাজার দুই সাল থেকে হ্যাঁ কাজ করছি। প্রথম কাজ করছি আরসিনকে গোসাইবাড়িতে, তারপর করছি যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি থেকে করার পরে মিরপুরে করার পর এরপরে আবার বাউফলে ইয়ে কাজ করছি, ঠিক আছে। বাউফলে কাজ করার পরে এই এখন প্রায় দোকানই মোটামুটি আমি কাজ করতাম কন্ট্রাক্টে, এই নকশার কাজগুলো করতাম, ডিজাইনের কাজ করার পরে এই আমাদের আফসানা ফাউন্ডেশন থেকে আমাকে মোটামুটি একটা স্বাবলম্বী দেওয়ার জন্য, ব্যবসা দেওয়ার জন্য, পাশে দাঁড়িয়ে হেল্প করার জন্য আমাকে বললো। তারপর তার অফিসে মানে কথাবার্তা বলার পরে আমাকে মোটামুটি এখন একটা স্বাবলম্বী ওই দোকান দেওয়ার ব্যবস্থা করেছে। করার পরে এবারে এই দোকান আমি লই নিয়ে এই মোটামুটি কাজ বাজ শুরু করছি। ভবিষ্যতে আমি ব্যবসা করে যদি স্বাবলম্বী হইতে পারি আল্লাহর রহমতে, আমি মানুষের পাশে আরো দাঁড়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। আর আরো চাই যে সামনে যত অগ্রসর হইতে পারি, ঠিক আছে, অগ্রসর হইয়া আরো আমি জানেন আরো চার পাঁচটা ফ্যামিলি চলবো আমার জন্য, আহ ধরেন লোকজন দিয়ে কাজ করব, তারাও চলবে, আর আমি নিজেও মোটামুটি স্বাবলম্বী হবো। আফসানা ফাউন্ডেশন থেকে আমাকে হেল্প করার জন্য অনেক ই করছে, তার কারণে আমি আজকে দোকান দিয়ে এনে ই করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে আমরা অনেক আগ থেকে অবগত আছি। এটা আসলে সম্পূর্ণ মানব কল্যাণে নিয়োজিত। আর আজকের যে আপনারা এই প্রোগ্রামে আসছেন, যে কাঠের দোকান উদ্বোধন করতে, তাহলে এই কাজটা আসলে অনেক মহৎ কাজ। একটা অসচ্ছল ব্যক্তিকে সচ্ছল করে দেওয়ার মাধ্যম। যে মানুষ দেখা যায় অভাবে পড়ে অনেক আহ, ভিক্ষা করে এবং অনেক কাজ করে, কিন্তু এই যে একটা উদ্যোক্তা তৈরি করে দিছে, এই ব্যক্তি সফল হইলে আরো দশজন লোককে সফল করতে পারবে। আমার মতে এটা অনেক ভালো কাজ এবং উত্তম কাজ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের জন্য দোয়া এবং সহযোগিতা আমাদের পক্ষ থেকেও থাকবে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশে বর্তমানে এমন একটা ফাউন্ডেশন, যেই ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। সবসময় মানুষ কিভাবে, গরিব মানুষ কিভাবে সচ্ছলভাবে চলতে পারে সেই চেষ্টা করে। এবং এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রবাসী ভাইরা, বিশেষ করে প্রবাসী ভাইরা বাংলাদেশি মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে। এবং যারা আর্থিকভাবে অসচ্ছল কর্মক্ষ লোক আছে, তারা কর্ম করতে পারে, হাতের কাজ পারে, কিন্তু তাদের টাকার অভাবে তারা কাজ করতে পারতেছে না, টাকার অভাবে তারা একটা দোকান দেবে বা একটা ব্যবসা প্রতিষ্ঠান দেবে, সেটা করতে পারতেছে না। কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন আহ যা পারুক, অল্প কিছু পারলেও বা মোটামুটি একটা ব্যবসা দাঁড়া দাঁড় করাই দিতে পারতেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এইটা আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ভালো একটা উদ্যোগ, আমরা সাধুবাদ জানাই।
বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা পরিচালিত আস-সুন্নাহ ফাউন্ডেশন সুন্নাহের সাথে উম্মাহের স্বার্থে, এই স্লোগানে আস-সুন্নাহ ফাউন্ডেশন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের প্রতিটি উপজেলায়, জেলায় এবং ইউনিয়ন পর্যায়েও আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আমাদের মূলত এখন যে প্রজেক্ট চলমান রয়েছে, দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা প্রকল্প দুই হাজার পঁচিশ এই নামে আমাদের এই প্রকল্পটি হচ্ছে মূলত আমরা একজন ব্যক্তির দক্ষতা যাচাই বাছাই করি যে সে কেমন দক্ষ তার কাজের উপরে। যেমন এই কাজের আওতায় আছে ফার্নিচার, টেইলার্স, ইলেকট্রিশিয়ান, তারপরে হোটেল, খাবার হোটেল, এই ধরনের কাজের উপরে যারা যাদের পরিপূর্ণ দক্ষতা আছে তো এবং অর্থ নাই, তো তাদেরকে আমরা মূলত অগ্রাধিকার দিচ্ছি এগুলো এই প্রতিষ্ঠানগুলো করার জন্য। তো সেই ক্ষেত্রে আমাদের সুন্নাহ ফাউন্ডেশনের আমাদের সম্মানিত বড় ভাই মোহাম্মদ আকরাম হোসেন, যিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সিনিয়র প্রজেক্ট এক্সিকিউটিভ হিসেবে আছেন, তিনি বাউফলে আসছেন। আসার পরে তিনি সর্বপ্রথম যারা আবেদন করেছে আমাদের কাছে তাদের দক্ষতা যাচাইয়ের ব্যাপারে তিনি বিভিন্নভাবে তিনি খোঁজখবর নিয়েছেন। পরবর্তীতে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রজেক্ট এক্সিকিউটিভ মোহাম্মদ নাইম হোসেন, যিনি আমাদের দক্ষিণ অঞ্চলে দায়িত্বশীল হিসেবে আছেন, তিনি আসছেন। তিনি আসার পরে আমরা তার ব্যাপারে আমরা আজকে যেই ভাইকে এই দোকানটি হস্তান্তর করব তার ব্যাপারে আমাদের পরিপূর্ণ তার দক্ষতা এবং তার কাজের উপরে, তার সততার উপরে সর্ববিষয়ে আমরা আগে কনফার্ম হয়েছি, তারপরে আমরা তাকে দোকান দেওয়ার ব্যাপারে আমরা সম্মতি হয়েছি।